প্রথম জুমার নামাজ পড়ার লক্ষ্যে আল্লাহর ঘর খানে কাবার মধ্যে এসে বসে যে যোগদান করার তৌফিক দান করেছেন, ওই মুনিবের দরবারে সকলে উচ্চ আওয়াজে, মহব্বতের আওয়াজে একটিবার বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আরো শুকর আদায় করছি সরকার মদিনা আকা মাওলা, তারানেওয়ালা নবী, বাঁচানেওয়ালা নবী, শাফাআতের কুবরা মালিক নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি পাক চরণে কদমে কয়েকটি বার দরুদের হাদিয়া নজরানা যে আমরা পেশ করতে পেরেছি, এটা শুকর আদায়ের একটা একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তকরির বেশিক্ষণ দেরি হবে না, ঠিক টাইমে তকরির স্টপ করে দেব। আজকে যে খুতবা আমরা সামনে রেখে তেলাওয়াত করি, ওই খুতবার মধ্যে যে আয়াতে কারিমা রয়েছে, এই আয়াতে কারিমা সম্পর্কে আপনাদেরকে কিছু আলোচনা তাফসীর কিতাব থেকে শোনার জন্য এরাদা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দেয়, আপনারা যদি শোনার মতো আগ্রহ নিয়ে বসেন, তাহলে কিছু কথাবার্তা বলবো। আপনারা মনোযোগ সহকারে শুনে আমল করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক কবুল করুক, আমিন।
আমিন।
আজকের খুতবার মধ্যে যে আয়াতে কারিমা রয়েছে, এই আয়াতে কারিমা হচ্ছে সূরা মুনাফিকুনের। কোরআন মজিদের মধ্যে 114টি সূরা আছে, ঠিক না? বড় করে হন, ঠিক কি না? কোরআন শরীফের মধ্যে কয়টা সূরা আছে? 114টি সূরা আছে। তার মধ্যে একটি সূরার নাম হচ্ছে সূরা মুমিনুন। সূরা মুমিনুন, মুমিনদের নামে সূরা। আরেকটি সূরা হচ্ছে সূরাতুল মুনাফিকুন। আরেকটি সূরা মুনাফিক। মুনাফিক যারা ইসলামকে বেশি কষ্ট দিয়েছে, ইসলামকে ক্ষতির মধ্যে বেশি ফেলেছে, ওই জাত, যে জাতের নাম মুনাফিক। যে জাতের নাম কি? মুনাফিক। মুনাফিক। যে মুনাফিকের স্থান হচ্ছে দোজখের লাস্ট, একবারে নিম্ন স্থান, নিচতলা। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। ওই মুনাফিক সম্পর্কে সূরা মুনাফিকুন নাজিল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সূরা মুনাফিকুনের 9 নম্বর আয়াতে কারিমা আজকের খুতবার মধ্যে অ্যাড করা হয়েছে। আজকের খুতবার মধ্যে কি করা হয়েছে? অ্যাড করা হয়েছে। এই সূরার আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। উচ্চ আওয়াজ বলেন, সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ। ঈমানদারকে বলছেন, কাকে? ঈমানদারকে, মুনাফিককে না, মুসলমানকে না, ইনসানকে না, কাফেরকে না, বুদ্ধিস্টকে না, নাসারাকে না, ইহুদিকে না, কাকে?
ঈমানদার।
ঈমানদারকে, ঈমানদার। হে ঈমানদারগণ, তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণে উদাসীন না করে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। অর্থাৎ আমাদের সন্তান আমাদের সম্পদ। দেখেন, আমাদের সন্তান আমাদের সম্পদ। এগুলো যেন আমাদেরকে খোদার জিকির থেকে গাফিল না করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে ছেলে সন্তানও খোদার জিকিরত্তুন কি করে? মা বাবাকে দূরে সরাই দেয়। বোঝা যাচ্ছে ধন সম্পদ মানুষকে খোদার জিকির থেকে দূরে সরাই দেয়। এই যদি দূরে সরাই না দেয়, আল্লাহ কোরআনে সূরা মুনাফিকুনের মধ্যে আল্লাহ এই কথা বলছেন না, ঠিক কি না?
ঠিক।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালো, লা তুলহিকুম আমওয়ালুকুম, আমওয়ালুকুম মাল, মাল, সম্পদ, ওয়ালা আওলাদুকুম, আওলাদ মানে ছেলে সন্তান, ছেলে সন্তান সন্ততি, বা ছেলে মেয়ে, অর্থাৎ আন যিকরিল্লাহ, আন যিকরিল্লাহ, যে আল্লাহর জিকির থেকে তারা যেন তোমাদেরকে গাফিলাতির মধ্যে ফেলে না দেয়। কিভাবে ছেলে সন্তানরা, কিভাবে মাল দৌলত আমাদেরকে আল্লাহর জিকির থেকে দূরে সরাবে? আল্লাহর জিকির থেকে দূরে সরাবে? তখন কিতাবের মধ্যে রয়েছে যে এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বীয় মুমিন বান্দাদেরকে নির্দেশ দিয়েছেন যে বেশি বেশি যেন আল্লাহর জিকির করে এবং বেশি বেশি আল্লাহর রাস্তার মধ্যে মানুষ যে সম্পদ অর্জন করেছে, ওই সম্পদ থেকে কি করা? তারা দান করা। আয়াতের মধ্যে দুইটি কথা স্পষ্টভাবে আল্লাহ বলে দিয়েছেন। অর্থাৎ মাল দৌলত থাকলে এগুলো আল্লাহর রাস্তার মধ্যে দান করা, কি করা? দান করা। এবং বেশি বেশি খোদার কি করা? জিকির করা। এই দুটি কথা। তো আমি এই দান সম্পর্কে আলোচনা করব, এটা হবে বিষয়। অনেকের কাছে সম্পদ আছে, ধন দৌলত আছে, অথবা ফোয়া যাত্তুন আছে, তারে ফোয়ায় ন কুলায়, ন? সম্পদ যাত্তুন আছে, তারে সম্পদে ন কুলায়। এই লোক হতা আঁরার আঞ্চলিক ভাষায় চিটাইঙ্গা হতায় হয় আর কি মুরব্বি অল। ন যে ঘর যিবা তিন তালা বাঁধি, ইবা চাদ্দে আরেক তালা বাঁধিবল্লাই। চায় না ন চায়? হ্যাঁ? তাহলে ইয়ান কি? সম্পদের মহব্বত। ন যে? ও, ফোয়া যাত্তে দুয়া আছে, ইবা চাদ্দে আরো, আরো, এভাবে। এই ছেলে সন্তান অলর আহার জোগাড় গরিবার লাই, ছেলে সন্তানদের রিজিক তালাশের জন্য, ছেলে সন্তানের রিজিক তৈয়ার করার জন্য মানুষে আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়, আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়। যেমন একসাথে মিলাও, আপনি ব্যবসা করতেছেন বা একটি কাজ করতেছেন, ওই কাজের মধ্যে আপনি মজুদ রয়েছেন বা কাজ করতেছেন, আপনি কাজ করা অবস্থায় মসজিদের মাইকের মধ্যে আজান দিয়েছে আসরের নামাজের বা জোহরের নামাজের, তো আপনি আজান শোনার পরেও আপনার ব্যবসা বন্ধ করেন নাই, আজান শোনার পরেও আপনি বিলের মধ্যে কাজ বন্ধ করেন নাই, আপনি ওই সম্পদের লোভে, কাজের লোভে আপনার কাজ আপনি চালিয়ে যাচ্ছেন, আর ওই যে খোদার ডাকে জিকিরের সময় চলে যাচ্ছে। জোরে বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ কি বলেছে কোরআনে? তোমাদের সম্পদ, সন্তান সন্ততি যেন তোমাদেরকে আমার জিকির থেকে কি না করে, ফিরাইয়া না নেয়। তাহলে বোঝা যাচ্ছে মসজিদে আজান হয়েছে, তুমি কাজের মধ্যে মজুদ রয়েছো, ব্যস্ত রয়েছো। মসজিদে আজান হয়েছে, আপনি ছেলে সন্তানকে নিয়ে ব্যস্ত রয়েছেন, কাজ করতেছ, তাহলে বোঝা যাচ্ছে আপনাকে মালেও সন্তানও আল্লাহর জিকির থেকে ফিরাইয়া নিচ্ছে। যারা বলেন, নাউজুবিল্লাহ। এই এখানে তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলেছে, বান্দা, সন্তানও দিয়েছে আল্লাহ, তোমাকে মালও দিয়েছে আল্লাহ। ওই অতএব যে মাল আল্লাহ তোমাকে দিয়েছে, ওই মালগুলো তুমি মহব্বত না করে আল্লাহকে মহব্বত করো। ওই মালগুলোকে স্মরণ না করে আল্লাহকে স্মরণ করো, হ্যাঁ, আল্লাহর জিকির করো। ওই সন্তান সন্ততি চাইলে আল্লাহ 1 মিনিটে নিয়ে যেতে পারে, আল্লাহ চাইলে হাজারো বছরও তোমার কাছে রাখতে পারে, ঠিক না বেঠিক? ঠিক। সে কারণে বলছে, বেশি বেশি কি করা? আল্লাহর জিকির করা। আল্লাহ যে আমাদেরকে সম্পদ দিয়েছে, ওই সম্পদগুলো আল্লাহর রাস্তার মধ্যে কি করা? দান করা। কেন? আরেক আয়াতের মধ্যে রয়েছে, সূরা তাওবা, 111 নম্বর আয়াত। সূরা কি? তওবা, 111 নম্বর আয়াত। এটা তো বলেছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। উচ্চ আওয়াজ বলেন, সুবহানাল্লাহ। আরেকবার বড় করে হন, সুবহানাল্লাহ। কি বলেছে? ইন্নাল্লাহ, নিশ্চয় নিশ্চয় আল্লাহ, ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, অর্থাৎ আল্লাহ ইমানদারের, মুমিনদের জান এবং মাল। বাহ, কথাটা খেয়াল করুন, গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ ইমানদারের, কাফের নয়। কার? ইমানদারের। আল্লাহ ইমানদারের জান এবং মাল। দেখেন, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আনফুসাহুম মানে জান, নফস, আত্মা, ওয়া আমওয়ালাহুম মানে আমাদের ধন সম্পদ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ আমাদেরকে স্পষ্টভাবে বুঝিয়েছেন। আগের আয়াতের মধ্যে আল্লাহর জিকিরের কথা বেশি বেশি করার জন্য বলেছে।
ধন সম্পদগুলো খোদার রাস্তার মধ্যে দান করার জন্য বলেছে। এই আয়াতের মধ্যে বলেছে, বান্দা, তোমার জান ও মাল আমি আল্লাহ কিনে নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাই, ইবা কি হতা? আল্লাহ আঁরার জানও কিনি ফেলাইয়ে হঅ, আঁরার মালও কিনি ফেলাইয়ে হঅ। হতা অয় না, হতা কিসের বিনিময়ে? হতা জান্নাতের বিনিময়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা, মুমিনের কথা, অর্থাৎ মুমিনের জান এবং মাল আমার আল্লাহ কি করেছেন?
কিনে নিয়েছেন।
কিনে নিয়েছেন। কিসের বিনিময়ে? আমরা এমনি দিই নাই তো, আমাদের জান, আমাদের মাল আল্লাহকে এমনি দিইনি বা দেব। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। অর্থাৎ বিআন্না লাহুমুল জান্নাহ, অর্থাৎ জান্নাতের বিনিময়ে আমি আল্লাহ তোমাদের জান ও মালকে আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝা যাচ্ছে এই জানও আমাদের না, আমাদের কাছে যা সম্পদ আছে এগুলো আমাদের না, এগুলো কার?
আল্লাহ।
জোরে বলেন, এগুলো কার?
আল্লাহ।
আল্লাহ। তো এরপর বলছে, দেখেন, এরপরে আরেকটি আয়াতের মধ্যে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আনফিকু, এটা হচ্ছে সূরা মুমিনুন, সূরা মুমিনুন, সূরা মুমিনের 99 নম্বর আয়াত। কত নম্বর? 99, 99। এই আয়াতের মধ্যে বলেছে, ওয়া আনফিকু, না, সূরা মুনাফিকুন এটা। সূরা মুনাফিকুনের 10 নম্বর আয়াত। সূরা মুনাফিকুনের 10 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেছে, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলছে দেখেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আমার আল্লাহ বলছে, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছি, তোমরা তা হতে আমি আল্লাহর রাস্তার মধ্যে মউত আসার আগে আগে, আজরাইল আসার আগে আগে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আগে আমি আল্লাহর রাস্তার মধ্যে তোমরা খরচ করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
এগুলো কোথায় থেকে বলা হয়েছে? হ্যাঁ, কোরআনে বলেন না, কোথায়? কোরআনে। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, যা আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি, তোমাদেরকে আমি দিয়েছি, তোমাদের থেকে না, আমি আল্লাহ যা তোমাদেরকে দিয়েছি ওগুলো থেকে, ওই সম্পদ থেকে, ওই সম্পদ থেকে কি করা? খওয়া।
খরচ করা।
যাই হোক, ওই সম্পদ থেকে কি করা? দান করা। কখন? মিন ক্বাবলে, পূর্বে, আন ইয়াতিয়া আহাদাকুমুল মউত, মউত আসার পূর্বে তোমরা আল্লাহর রাস্তায় কি করো?